Hello guys, good morning, welcome to my channel Ana Him. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি সবাই মিলে আমাদের গুরুদেবের আশ্রমে, মানে রাম ঠাকুরের আশ্রমে। তো বহু বছর ধরে ইচ্ছা ছিল যাওয়ার, তো কোনো রকমভাবেই আমরা গিয়ে উঠতে পারিনি। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি। হুট করে প্ল্যানিং আর হুট করেই বেরিয়ে পড়া, এই আর কি। তো সবাই মিলেই যাচ্ছি, আমি, মা, বোন, বাবা সবাই মিলেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে সবাই সাথে দেখা করাবো, সবাইকে দেখতে পাবে এবং সব কিছু শেয়ার করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন? তো দেখো এবার চলেও এসেছি সামনে, এই যে বাবা আর বোন যাচ্ছে, আর মা আগে ঢুকে গেছে, ঠিক আছে। মায়ের মা হচ্ছে বোনের সাথে এসেছিলো, তো আগে ঢুকে গেছে। এবার তারপর আমরা যাচ্ছি, সব গাড়ি পার্ক করে নিয়ে এবার যাচ্ছি। আর এই যে এখানে সামনে জায়গাটাতে আমরা, এই যে এই জায়গাটা, এখানটাতে আমরা হচ্ছে কি জুতো রেখেছিলাম। তো জুতোটা রেখে এবার আমরা ঢুকছিলাম। আর কেন জানি না আমার ক্যামেরাটা হঠাৎ করেই এরকম ব্লার হয়ে গেছে, তো ভিডিও করার সময় রোদে না আমি বুঝতে পারছিলাম না, ঠিক আছে। তো আর এই যে এবার হচ্ছে কি তোমাদের পুরো আশ্রমটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে পুরো আশ্রমটা, প্রচুর জায়গা আছে, খুব সুন্দর আশ্রমটা।
জুতো পরবে না তুই পর।
আর এত বছর পর যেহেতু এসছি, মানে অনেক আগে একবার এসেছিলাম, আর এত বছর পরে এই আসছি, তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
মা তুমি, ও মামা তুমি এই ছাওয়াটায় এসে দাঁড়াও, তোমার একটা ফটো তুলে দিই। বোতলটা দাও, বোতল এখানে। ওরে বাবা রে, একটা সুন্দর ফটো, সুন্দর লোক।
একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল।
এই তো ছাওয়া এখানটায়। আরে মন্দিরটা আসবে তাহলে সাথে।
কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে সাংঘাতিক পরিমাণে গরম ছিল, জানো তো, এতটাই পরিমাণে গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল, এটাই।
ওই দেখ, আরে সামনে ওখানে দাঁড়াও।
আর এখানে হচ্ছে গিয়ে মা দাঁড়িয়েছিল, মায়ের ফটো তোলা হচ্ছিল, মানে মাকে বলছিলাম যে একটু ছাওয়া করে দাঁড়াতে, তো মায়ের একটা ফটো তুলবো, সেই জন্যই আর কি মাকে এভাবে বলছিলাম যে মন্দিরটা নিয়ে ফটোটা তুলবো।
ক্যামেরা কোন দিকে, তুমি কোন দিকে? আমাকে এইদিকে দাঁড় করালো, আমি তাই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে। এবার আমার দিকে মুখ করে দাঁড়াও। হ্যাঁ তাহলে আমি আমাকে এ ঘোরাচ্ছে ওইদিকে, ও ঘোরাচ্ছে।
তো দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এবার পুজো কমপ্লিট হওয়ার পরে ওই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, ওই সামনের জায়গাটা হচ্ছে ভোগের ভোগের লাইন, মানে ভোগ খাওয়ার লাইন। তো আগে থেকেই ওখানে তো টিকিট কাটা হয়ে গেছিলো। আর এইখানে যে সাইডটা লাইনটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে এটাও কিন্তু ভোগেরই লাইন, কিন্তু এটা হচ্ছে ওই ফ্রিতে ভোগ খাওয়ানোর একটা লাইন। আর আগে যেটা দেখালাম ওখানে হচ্ছে কুপন কেটে ভোগ খাওয়ার লাইন। তো এই লাইন দুটোই ছিল। আর এই বাড়িটার মধ্যেই হচ্ছে গিয়ে ভোগ খাওয়ানো হচ্ছিল। আর এটা হচ্ছে গিয়ে বাগান, বাগানটা কিন্তু খুব সুন্দর ছিল। আর আমি অনেকটা দূর থেকেই ভিডিওটা করেছি, কারণ এত রোদ সামনেখানে দাঁড়ানো যাচ্ছিল না। এখানটাতেও আমরা কিন্তু দু জায়গা থেকেই ভোগ প্রসাদ খেয়েছি, কারণ ওই সামনেটা থেকে যে ভোগটা খাওয়াচ্ছিল না, ওখানটাতেই ছিল হচ্ছে গিয়ে আসল ভোগ, মানে গুরুদেবের যত কিছু দিয়ে ভোগ দেওয়া হয় সেই সমস্ত ভোগ ওখানেই পাওয়া যাচ্ছিল। তাই ওখান থেকেও আমরা ভোগ নিয়ে খেয়েছিলাম। আর এখানে তো খেয়েছি, খুব সুন্দরই ছিল। আর এটা হচ্ছে গিয়ে নাট মন্দির। এখানে হচ্ছে গিয়ে সবাই মানে বসে থাকে, মানে দুপুরে ভোগ খাওয়ার পরে বিশ্রাম নেয়, এইরকম আর কি ব্যাপার। এখানেও হচ্ছে গিয়ে আমরা ভোগ টোগ খেয়ে বসে বসেছিলাম পরে। আর এই হচ্ছে গিয়ে মন্দিরে ওঠার দুটো সিঁড়ি, আর এই হচ্ছে গিয়ে পুরো জায়গাটা আশ্রম। তো ওখানে না ভোগ খাওয়ার সময় আমাদের লাইন করে ঢুকতে হয়েছিল, লাইন ভাঙা চলবে না বা লাইন ছাড়া ঢুকলেও চলবে না। তো ওখানে খুব সুন্দর ম্যানেজমেন্টগুলো খুব ভালোই ছিল জানো তো। তার মানে লাইন করে করে ঢুকিয়ে ওনারা খুব সুন্দর করে সবাইকে গুছিয়ে গুছিয়ে বসাচ্ছিলেন এবং জায়গাটা খুবই সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে রীতিমতো হচ্ছে গিয়ে ভীষণই হাইজিন মেনটেন হাইজিন মেনটেন করা হচ্ছে গিয়ে জায়গাটা। আর ওখানে হচ্ছে দেখো সমস্ত বেঞ্চগুলো পাতা রয়েছে এবং বেঞ্চগুলো কিন্তু সমস্তটাই ভীষণ পরিষ্কার, কোথাও কোনো নোংরা আবর্জনা কিছু দেখা যাচ্ছে না। এবং ওনারাই বলে দিচ্ছেন যে কোথায় কোথায় বসতে হবে, সেই অনুযায়ী ওনারা বসিয়ে দিচ্ছিলেন। বিশাল বড় রুমটা, খুব সুন্দর পরিস্থিতি, মানে সব কিছুই ভীষণ সুন্দর ছিল। আর এই যে আমরা বসেও পড়েছি সবাই মিলে, এবার আমাদের ভোগ দেবে, তো তারই সব কিছু প্রিপারেশান ওখানে চলছিল।
তো আমাদের আশ্রমে ভোগ খাওয়া তো কমপ্লিট, ভোগ টোগ খেয়ে আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে কি আশ্রমের গোশালা। এখানে অনেক পুরনো একটা গোমাতাকে আমরা দেখছিলাম। তো যাই হোক, এইটাই হচ্ছে গিয়ে গোশালা। ভেতরে তো কিছু আর শেয়ার করতে পারছি না। আর এখানে হচ্ছে গিয়ে যেহেতু বেশ একটু ছাওয়া ছিল, তো তার জন্য এখানে মা আর বাবা একটু ফটোশ্যুট করছিল। তো ফটোশ্যুট হয়ে যাওয়ার পরেই আমরা বেরিয়ে গেছিলাম। আর অনেক বছর পর যেহেতু আমরা আশ্রমে এসেছি, তো মাও অন ক্যামেরা তোমাদের কি বলে সেটা শোনো। ওমা এদিকে আসো না একটু, আমিও তো যাবো, রোদের মধ্যে যাওয়া যায়?
কি?
তুমি এখানে আসো। আরে ধর বাবা, অন্ধকারের মধ্যে কোথায় রোদের মধ্যে কেউ তোমায় দাঁড়াতে বলছে না, এখানে দাঁড়াও।
আরে ছাও রোদের মধ্যে আমাকে
এবার বলো যে তুমি এতদিন বাদে আশ্রমে এসে তোমার কেমন লাগছে?
আজকে আমার দারুণ লাগছে, দারুণ।
কত বছর পর এলাম বলো, সে খিচুড়ি মেখে কোন ছোটবেলায় এখান থেকে গেছিলাম, তারপরে আবার এত বছর পরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, এত বছর বাদে এসেছি, আমার প্রচন্ড আনন্দ।
আবার কালকে যেই ঠিক হয়েছে, হুট করে ঠিক হয়েছে আশ্রমে আসবো, আর তখন থেকে একদম কি বলো তিরিং বিরিং করছি আমি, কতক্ষণে যাবো কতক্ষণে যাবো। ঠিক আছে চলো নাট মন্দিরে গিয়ে বসি, চলো এবার।